ওহাবি আহলে হাদিস থেকে ইহুদি খ্রিস্টানরা অনেক ভালো, কারণ তারা আমাদের ইসলাম ধর্মে এসে আমাদের ইসলাম ধর্মকে কলঙ্কিত করে না, কিন্তু আহলে হাদিস ওহাবিগুলো আমাদের ইসলাম ধর্মকে ধ্বংস করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ভাই, ভিডিওতে আপনারা দেখলেন যে একটা টাটকা ইবলিশ বসে আছে, এর সঙ্গে আর একটা আছে মাজার পূজারি, দুটো মাজার পূজারি, দুটো টাটকা ইবলিশ। এদের কাজ হচ্ছে এরা দেখুন, আহলে হাদিস তাদের বলা হয় যারা কোরআন ও সহি হাদিস ছাড়া আর বাইরে চাংচুং ভাংবুং সব মানে না, তাদেরকে আহলে হাদিস বলা হয়। এরা হাক সত্যপন্থী। তো বিশেষ করে ইনি যেই মাজার পূজারি, ইনি বলছেন যে আহলে হাদিসদের চেয়ে ইহুদি আর খ্রিস্টানরা ভালো। আহলে হাদিস তারা কোরআন আর হাদিস মানে, তাদের চেয়ে যদি ইহুদি খ্রিস্টানরা ভালো হয়, আল্লাহর কোরআন বলছে, এদের জবাব দিচ্ছে সব মুশরিকদের। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বলছে যে যারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, ইহুদি আর খ্রিস্টানরা তারা একে অপরে তোমাদের বিরুদ্ধে শত্রুতার পরম ঘনিষ্ঠ বন্ধু। তোমাদের মধ্যে যে লোকই তাদের দলে সাড়া দিলে মূলত তারা তাদের দলভুক্ত হয়ে পড়ল, আল্লাহর কোরআন বলছে। তাহলে নিঃসন্দেহে এই যে বক্তা, এই বক্তা অবশ্যই ইহুদি খ্রিস্টানদের ভালো বলছে, মানে ও ইহুদি আর খ্রিস্টান। আর আহলে হাদিসরা যারা কোরআন ও সহিহ হাদিস মানে নবী সাহাবাদের মানে, নিঃসন্দেহে তারা বারাক। কিন্তু এই যে বক্তা, এ আহলে হাদিসদের খারাপ বলে, বরং মুসলমান যারা আহলে হাদিস, যারা কোরআন সহিহ হাদিস নবীকে মানে, তাদেরকে খারাপ বলে, ইহুদি খ্রিস্টানদের ভালো বলতে চাচ্ছে আল্লাহর কোন অনুযায়ী এ কিন্তু ইহুদি আর খ্রিস্টান। কারণ আল্লাহ বলছে যে ওদের দলে যোগ দিল, অন্তর্ভুক্ত হলো, সে তাদেরই দলভুক্ত হয়ে পড়লো। অর্থাৎ এই ইহুদি আর খ্রিস্টান ছাড়া কেউ না। এ মাজার পূজারি ভণ্ড বেদাতি, এ আর একটা আছে এর সঙ্গে, দুটো সাঙ্গ পাঙ্গ, দুটোই একদম টাটকা ইবলিশ। এরা হচ্ছে চায়না প্রোডাক্ট। এই দুটো মাজার পূজারি আপনারা চিনে রাখুন।